মা খাবারগুলো সাজিয়ে রেখে গেছো, একটু দিয়ে দাও আমাকে বেড়ে।
আর দিয়ে এখন তুই কোনটা দিয়ে খাবি সেজন্যই তো আমি দিইনি, তুই নে কোনটা দিয়ে খাবি।
আরে তুমি নিজের মতো দিয়ে দাও না।
না না না, আমি দিয়ে দেবো না, তুই নে, তোর যেটুকু ভালো লাগে। কেন বলছি বলতো, আজকে শুধু এই যে বন্ধুরা নে, কোনটা নিয়ে কোনটা দিয়ে তুই খাবি আজকে ঠিক কর। এই মাংস রেখেছি, শোন কালকের মাংস রান্না করেছি বন্ধুরা, এই মাংসটা আছে।
তুমি বলো কি দিয়ে খাবো, তুমি বলবে। হুম হুম।
আর এই রকম আজকে আমি করেছি হাঁসের ডিমের কারি। বন্ধুরা তোমরা দেখলেই বুঝতে পারবে হাঁসের ডিমের অবস্থা বলতে কি, এই যে হাঁসের ডিমের কিন্তু এই একটা ব্যাপার আছে।
কিন্তু হাঁসের ডিমের যা অবস্থা, এই দেখো হাঁসের ডিমের অবস্থা দেখো,
এই দেখো বন্ধুরা, ছাড়ানো যায় না অনেক সময়, ছাড়াতে গিয়ে খুবড়ে খাবড়ে ওর সব খোসাই উঠে গেছে।
এই দেখো পুরো খুবলে খাবলে।
দুটো হাঁসের ডিম বন্ধুরা জানো তো, আর একটা কিন্তু পোলট্রি আছে।
এইটা পোলট্রি,
পোলট্রি এইটাই দেখো বন্ধুরা, এটা গর্ত করে রেখেছি যাতে পোলট্রির ডিম বোঝা যায়।
যাতে বোঝা যায়। এই যে
ঠিক আছে ছেড়ে দে, নে তুই কোনটা দিয়ে খেতে চাস, ডিম দিয়ে না মাংস দিয়ে?
তাহলে শোনো, ডিমটা তাহলে টিফিনে নিয়ে যাবো, এখন মাংসটা দিয়ে খাই, ডিমটা সাইড করে দাও।
তাহলে খা খা খা, তুই নে নে নে, ডিম সাইড করার দরকার নেই, একটু থাকুক না এরকম। তুই ওদিক থেকে নে, এটা ওদিকে নে, ওইদিকে নে, এটা থালাটা বাটিটা এখানটায় নিয়ে নে, এখানটায় রেখে নে, এখানটায় রেখে নে না, ওই হাড়গোড়ের থেকে মাংস নে না,
তুমি দিয়ে দিলেই তো ভালো হতো, তুমি দিয়ে দিলেই তো ভালো হতো, তুমি আবার নিজে দিলে না, তুমি বলছো আমাকে নিয়ে নিতে।
নে তুই নে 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 নে, হাত দিয়ে নিয়ে নে, দেরি করিস না। একটা আলু ভাতের উপরে নে, দে, হ্যাঁ নে, তুই যা নিবি নে।
দেরি কোথায় করেছি বলো তো? ঠিক আছে, আর নেবো না। আর কত নেবো সকালবেলা?
আলুটা নে, আলুটা নে, ভাতের ওপরে নে, হাত ভাতের ওপরে নিয়ে নে না আলুটা।
আলুটা নেবো,
হ্যাঁ
ঝোল লাগবে, ঝোল কয়
হুম হুম ঝোলটা হাতে করে নে, চামচটা রেখে দে, হাতে করে টেনে নে ঝোলটা, ভাতটা মাংসটা দিয়ে খাবি তো, যা বলছি তাই কর। তেজপাতাটা কিন্তু চেটে ফেলবি, হাতে করে ঝোলটা পুরো টেনে নে, ভাত কটা খাবি কি?
ওরকম করে হয় না গো।
ঠিক আছে নে, একটু কম কমই আছে, ঠিক আছে, মাংস তো ছেলে ঠিক খেয়ে নেবে।
সে ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইটুকু ঝোল দিয়ে পুরো ভাতটা খাওয়া।
তুই ভাতটা মাখ না, হয়ে যাবে হয়ে যাবে, খা খা মা।
চলো,
তেজপাতা চেটে ফেলবি, আরেকটাও তেজপাতা আছে, কেন বলতো তেজপাতা কিন্তু
মাংস গরম গরম একরকম, আর বাসি হলে সেটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায় মাংসের টেস্ট।
বেশি ভালো লাগে, সবই ভালো লাগে। আর কোথায় নুন মশলাটা না ভেতরে ঢোকে বাসি হওয়া মানে। তেজপাতাটা বল, তিশা একদিন এসেছিলো, বলছে আমাকে একটা তেজপাতা দাও, নে টপ টপ করে মাখ ভাতটা, দেরি করছিস অনেক, নড়বড় করছিস, দেরি হয়ে যাবে, মাখ ঝপঝপ করে ভাতটা মাখ।
শীতকালে এরকম সকালবেলা গরম গরম ভাত, এই ব্যাপারটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে গরম গরম ভাত, আমার যাই বলিস কেন, আমার কী শীত কী গরম, আমার সব সময় গরম খাবার খেতে ভালো লাগে, গরম খাবার ভালো লাগে, ওই ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না।
গরম খাবারই ভালো।
কিন্তু এখন ছেলের জন্য খেতে হয়, সকাল সকাল রান্না করি তো, ছেলের জন্য খেতে হয়। নে দুগাল মুখে দে না, দুগাল ওই মধ্যিখান থেকে, দুগাল মধ্যিখান থেকে মুখে দে, নে আলু নে, নে।
এই নুন আগে
এইটা এইটা মাংসর মতো একটু মাংস খা, এদিকেরটা এদিকেরটা মাংসর মতন মুখে দিয়ে কামড়ে খা।
ভালো হয়েছে। কিছু কামড়ে খাবো না।
নে না,
ভালো হয়েছে।
নে ওইটা কামড়ে কামড়ে খা। ও মাংস দিয়ে ভাত ছেলে ছেলে সেকেন্ডে ভাত উঠে যাবে।
ভাত 2 মিনিটে শেষ হয়ে যাবে, 2 মিনিট।
2 মিনিটে বলছে মা ভাত শেষ হয়ে যাবে। এদিকেরটা একটু মাংসটা ভাত দিয়ে খা, তো তুই আবার সেই ছিবড়ে করে করিস। মাংস এখন সবাই পিপাসী, মাংস খেতে এখন সবাই খুব ভালোবাসে, প্রত্যেকে। খুব রেয়ার কখনো কেউ কেউ ভালোবাসে না মাংস, সে খাসি হোক আর মুরগি হোক। তাহলে ডিমটা নিয়ে চলে যাবি, এই তো?
হুম।
আমি তোকেই অপশান দিয়েছি যে কি করতে চাস তুই, কোনটা খাবি কোনটা খাবি না, খেয়ে নে।